আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে ঘাসের জমিতে এসেছি, দেখতেই পাচ্ছেন ঘাসের জমিতে এসেছি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। এখান থেকে ঘাস কাটা হচ্ছে। আর এই ঘাসটা বাংলাদেশের অভ্যন্তরে কয়েকটি উপজেলা থেকে কিছু কাস্টমারের অর্ডার নিয়েছি, সেই অর্ডারগুলো ফিল আপ করার জন্য আজকে জমিতে আসা ঘাস কাটা। আপনারা দেখেন আমি এখানে নিম্নভূমি এলাকা যেখানে বর্ষায় পানি প্লাবিত হয় সেই সব অঞ্চলেই আমি বীজতলা তৈরি করে, সারি তৈরি করে আমি ঘাস চাষ করেছি। প্রায় দু তিন বছর চলতেছে আমার ঘাসের ফলন। একবার কাটিং রোপণ করেছি, বারবার ফলন পাচ্ছি, কাটিং বিক্রি করছি, গবাদি পশুকে খাওয়াচ্ছি, সর্বদিক দিয়ে কিন্তু আমি সাপোর্ট পাচ্ছি। এই কাঁচা ঘাসের বিকল্প কোনো কিছু হতে পারে না। যারা অতিরিক্ত খরচের কারণে খাবার প্রতিষ্ঠা করতে চাচ্ছেন না সেই সব ভাইদের বলি, আপনি যদি হাইব্রিড জাতের কয়েকটি ঘাস চাষ করে খামার প্রতিষ্ঠা করেন তাহলে আপনার অল্প খরচে আপনি মুনাফা অর্জন করতে পারবেন, লাভবান হতে পারবেন। সেক্ষেত্রে Indonesian smart Napier, Taiwan hybrid ঘাস, যারা হাই জারা ওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস এবং পানির ঘাস রয়েছে জার্মান হোয়াইট হাইব্রিড এবং অজানা হাইব্রিড ঘাস। এই ঘাসগুলো একবার চাষ করবেন, অনায়াসে পাঁচ সাত বছরের জন্য প্রোডাকশন পাবেন। আর যা যেহেতু দানাদার খাদ্যের দাম অনেক বেশি, খৈল, ভুসি, কুড়া এসব কিনে গবাদি পশু পালন করে বিশেষ করে বেশি লাভবান হওয়া যায় না। সেই দৃষ্টিকোণ থেকে খামারি ভাইদের অন্য একটি অপশন অবলম্বন করতে হবে। হাইব্রিড জাতের ঘাস চাষ করবেন, বাম্পার ফলন নিশ্চিত করবেন ঘাসের, গবাদি পশু পালন করবেন, মাস মাস অন্তর অন্তর কেটে কেটে খাওয়াবেন, যত খাওয়াবেন ততই আবার ঘাসগুলো হয়ে যাবে। স্বল্প খরচে আপনি কিন্তু সে আবার লাভবান হতে পারবেন, মুনাফা অর্জন করতে পারবেন। এটাই বাস্তবতা। আপনাকে কি করতে হবে, হাইব্রিড জাতের ঘাসের কাটিং, পরিপক্ক কাটিং সংগ্রহ করে ঘাস চাষ করে নিতে হবে, তাহলেই আপনি সফল খামারি হতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ।